হ্যালো ভিউয়ার্স, এই গরমে অশান্তিতে আমরা সবাই মিলে চিন্তা করলাম আজকে আমাদের এদিকে একটা নদী আছে, প্রায় আমাদের এলাকা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। তো আমরা চিন্তা করলাম যে আজকে ওদিকে আমরা গোসল করব, প্লাস ওদিকে দুপুরে খাবার খাবো, খেলাধুলা করব। তো ওই উদ্দেশ্যেই আমরা এখন রওনা হলাম। আমি, আমার আরও ছোটো ভাইরা আছে, বড় ভাইরা আছে, এরা সবাই মিলে আমরা এখন যাইতেছি। এই যে আমরা এখন 6-7 জন আছি এখানে, ওদের সাথে যাই আমরা একসাথে হব। তো ওখানে আমরা যাইয়া ওদের সাথে খেলাধুলাও করব, আবার ওদের সাথে খাওয়া দাওয়া করব। তো চলুন এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমরা যাই। এই হচ্ছে আমাদের এলাকার রাস্তা। আমাদের এলাকার রাস্তায় এই রাস্তাটা খুবই সুন্দর। গ্রামের যে একটা পরিবেশ, আবহাওয়া, এই রাস্তাতে আসলে খুবই ভালো লাগে। আবার এই যে সামনে একটা ব্রিজ, এই যে নদীর উপর দিয়ে ছোট একটা নদী চলে গেছে। এই হচ্ছে এলাকার ক্ষেত খামার বলে আমাদের এলাকায়। তো এখানে কিছুদিন আগে এই যে ধান ছিল, অনেকে ধানগুলো কাটতেছে। এই যে এখন হঠাৎ করে আবার বৃষ্টিও চলে আসছে, তাই অনেকে এই ধানগুলো নিতেও পারতেছে না, খুব কষ্টদায়ক হয়ে যেতেছে তাদের জন্য। তো এখন আমরা যেহেতু বের হয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, এখন আকাশটা মেঘলা মেঘলা করতেছে, আবার হালকা হালকা বৃষ্টির ফুটাও পড়তেছে। জানি না আমরা কতটুকু যাইতে পারি। যদি বেশি বৃষ্টি হয় তাও তো আমাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের bike ride করতেছি, আরও গ্রামের রাস্তা। এই আমরা যে রাস্তা দিয়ে এখন যাইতেছি এই রাস্তাটা খুবই ভয়ানক একটা রাস্তা, ইটের রাস্তা, আরও সোজা নাই ইটগুলা, এক একটা ইট বেঁকা তেরা। তো আমরা এক পর্যায়ে আমাদের সাথে যারা ছিল তারা হঠাৎ করে একটি দুর্ঘটনায় পড়ে। ওই দুর্ঘটনায় আপনার বেশি একটা আহত হয় নাই, দুজনের একটু হাতটা চলে গেছে। এখন আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছে চলে আসছি। ওই দূরে দেখা যাইতেছে যে আমরা চলে আসলাম। তো আমরা আপনাদেরকে আমাদের গোসল করা এবং আমাদের খাওয়া দাওয়া এই সমস্ত ভিডিওগুলো দিব, এবং কিছু কিছু সুন্দর ভিউ আপনাদের জন্য তৈরি করছি, এগুলো দেখবেন খুবই সুন্দর লাগবে।
এটা হচ্ছে saju mollar ghat.
এটা আলতাফ মাস্টার ঘাটের প্রায় কাছেই। তো আপনারা যারা এই গরমে গোসল করতে চান বা ফুটবল খেলাধুলা করতে চান, ভালো একটি সুন্দর পরিবেশ চান, তারা এখানে অবশ্যই ঘুরে আসতে পারেন।
এই যে আমরা এখন গোসল করতেছি, দেখেন সাঁতার কাটতেছি। নদী, এটা হচ্ছে মেঘনা নদী। তো আমরা এক সাইডে আছি, আমরা দূরে কোথাও যাব না যেন কোনো রিস্ক না হয়, তাই আমরা একদম কাছে আমরা গোসল করব। গোসল করার পরে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতেছি। আমাদের প্রচুর খিদা লাগছে। তা আমরা যে পরিমাণ খাবার আনছি, আসলে আমরা ভাবতে পারি না যে আমাদের এতটা খিদা লাগবে, কারণ এখানে যে পরিবেশটা খুবই সুন্দর। আমরা অনেকক্ষণ সাঁতার কাটছি, খেলাধুলা করছি, তা আমাদের খিদাও বেশি লাগছে। তো আপনারা যারা খাবার নিয়ে আসবেন তারা যেন একটু মোটামুটি পেটটা ভরে এই ধরনের খাবার নিয়ে আসবেন, কারণ এখানে যে পরিবেশটা আছে এখানে সহজে আপনারা যাইতে মন চাইবে না, আপনারা এখানে অনেকক্ষণ সময় কাটাতে মন চাইবে। তাই পেট যদি ভরা থাকে তো অবশ্যই সময়গুলো সুন্দর কাটবে আপনাদের। তো আমরা খাবার দাবার করার পরও আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার কিছু খেলাধুলা করলাম, আবার গোসল করলাম।
এটা হচ্ছে saju mollar ghat।
আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। সত্যি এটা অসাধারণ একটা পরিবেশ, যারা আপনারা যাবেন এখানে সব অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন, কারণ এটা যে একটা গ্রামের পরিবেশ, এই পরিবেশটা এখানে অবশ্যই দেখতে পাবেন। কতক্ষণ পর পর এখান দিয়ে ট্রলারগুলো আসে, এগুলো সবগুলাই ট্রলার দূরের থেকে আসে, বিভিন্ন পণ্য নিয়ে আসে এখানে। তো আমরা এনজয় করলাম, আপনারাও আসবেন আশা করি, আপনারাও খুব একটা সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে আরও একটি সুন্দর একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।